ইদানিং skincare এ জনপ্রিয় একটি skincare প্রোডাক্ট হলো রেটিনল। রেটিনল ঠিকভাবে ব্যবহার করলে স্কিনে গ্লো আসে, ভুল করলে হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা। রেটিনল ব্যবহার করার সময় সঠিক নিয়ম জানা খুবই জরুরি, কারণ ভুলভাবে ব্যবহার করলে এটি ত্বকে জ্বালা, লালচে ভাব এবং পিলিং তৈরি করতে পারে। আমি খুব সহজে আজকে আপনাদের সাথে রেটিনল কিভাবে ব্যবহার করতে পারবেন এবং সেই সাথে রেটিনল ব্যবহার করলে আপনার স্কিনটাকে কিভাবে সুন্দর রাখতে পারবেন সেটাই শেয়ার করব। প্রথমে রেটিনল সবসময় skincare রুটিনে রাতে ব্যবহার করতে হবে, কারণ রেটিনল দিনের আলোতে সক্রিয় হয়ে পড়ে, যা ত্বকের ক্ষতি সৃষ্টি করতে পারে। ব্যবহার করার আগে অবশ্যই মুখটাকে ভালো কোনো ক্লেনজার বা আপনার স্কিনে স্যুট করে এইরকম কোনো ক্লেনজার দিয়ে মুখটাকে ধুয়ে নিতে হবে। স্কিনটা একদম পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। আপনি চাইলে রেটিনল ব্যবহার আগে হালকা একটা লেয়ারে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এটা স্কিনে জ্বালা কমাতে সাহায্য করবে, বিশেষ করে যারা নতুন নতুন ব্যবহার করেন তাদের জন্য এটি খুবই উপকার হবে। রেটিনল একদম অল্প পরিমাণে ব্যবহার করতে হয়, মটরশুঁটির দানার মতো পরিমাণ নিলেই যথেষ্ট। পুরো মুখে পাতলা করে লাগাতে হবে। চোখ ও ঠোঁটের চারপাশের এরিয়াগুলো এড়িয়ে চলুন, কারণ এই জায়গাগুলো খুবই সংবেদনশীল। রেটিনলের পর আবারও আপনি চাইলে এক লেয়ারে ময়শ্চারাইজার দিতে পারেন। এতে স্কিন পিলিং বা ড্রাইনেস অনেক কমে আসে। আপনি এই যে প্রথমে একবার ময়শ্চারাইজার লাগালেন, এরপরে রেটিনল লাগালেন এবং তারপরে আবারও একবার ময়শ্চারাইজার লাগালেন, এই পদ্ধতিটাকে বলা হয় স্যান্ডউইচ মেথড। স্যান্ডউইচের মতোই যেভাবে আমরা ভাগ ভাগ করে লাগালাম, দেখবেন স্যান্ডউইচটাও কিন্তু এইভাবেই বানানো হয়। সারা রাত রাখার পরে রেটিনল কিন্তু অবশ্যই পরের দিন সকালবেলা সূর্যের আলোতে যাওয়ার আগে মুখ ধুয়ে নিতে হবে এবং মুখ ধোয়ার পর ভালো একটি ময়শ্চারাইজার এবং সেই সাথে দিনের বেলা যেহেতু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। রেটিনল স্কিনকে সূর্যের প্রতি বেশি সংবেদনশীল করে তোলে। রেটিনল কতবার ব্যবহার করবেন? শুরুতে সপ্তাহে 2 দিন, তারপর 3 থেকে 4 দিন করতে পারেন যদি স্কিন সহ্য করে। আপনার স্কিন যদি সেন্সিটিভ হয় তাহলে পুরো সময়ে 2 থেকে 3 দিনই সপ্তাহে ব্যবহার করা যথেষ্ট। রেটিনল ব্যবহার করলে যা কখনোই করবেন না। রেটিনলের সঙ্গে vitamin C, AHA, BHA, benzoyl peroxide একসাথে ব্যবহার করবেন না। রেটিনল লাগিয়ে রোদে যাবেন না। একসাথে অনেক বেশি পরিমাণে কখনোই রেটিনল ব্যবহার করবেন না। মনে রাখবেন, পি সাইজ অ্যামাউন্ট রেটিনল আপনার স্কিনের জন্য যথেষ্ট।
রেটিনল কারা ব্যবহার করতে পারবেন? 25 বছর বয়সের পর সবাই ব্যবহার করতে পারবেন। বিশেষ করে ব্রণ প্রবণ যাদের স্কিন, দাগ বা আনইভেন টোন, বয়সের ছাপ বা ফাইন লাইন্স যাদের আছে তারা চাইলে রেটিনল ব্যবহার করতে পারেন। এই সহজ কয়েকটি নিয়ম মেনে চললে রেটিনল ব্যবহার করলে আপনার স্কিনে যথেষ্ট পরিমাণে কাজে দিবে এবং রেটিনল আপনার স্কিনটাকে যথেষ্ট পরিমাণ সুন্দর, দাগহীন এবং সেই সাথে ফাইন লাইন্সগুলো কমাতে এবং স্কিনটাকে ইভেন টোন এবং glass skin লুক দিতে সাহায্য করবে। আশা রাখবো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটির কোথাও কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।